সারা বিশ্বে কারা বেশি হিংসার শিকার হয়েছে? হিন্দুরা। সারা বিশ্বে কোন দেশ বিভাজন হয়েছে? জাতির বিভাজন কোন দেশ? ভারতবর্ষ। বিশ্বে সবচাইতে বেশি নরহত্যা কোথায় হয়েছে? ভারতবর্ষে hindu নরহত্যা হয়েছে। সবচাইতে ধর্মান্তকরণ কোথায় হয়েছে? ভারতে। কোন জাতির প্রতি হয়েছে? হিন্দুদের প্রতি। পঁচিশশো সালে পঁচিশ বিভাজন হয়েছে ভারতে। আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশে এই বিভাজনগুলো হয়েছে। আঠারোশো সাতান্নতে সেই সময় ক্রান্তিকারী অবদান রেখেছিলেন মঙ্গল পাণ্ডে। তার অবস্থানে সেই সময় আঠারোশো সাতান্ন থেকে আঠারোশো সাতচল্লিশে সবচাইতে বেশি বিভাজন হয়েছিল। ভারতবর্ষ স্বাধীন হলো উনিশশো সাতচল্লিশে। আমরা স্বাধীন ভারত পেলাম, কিন্তু খণ্ড খণ্ড ভারত পেলাম। অখণ্ড ভারতের দৃশ্য আমাদের আর দেখা হয়ে উঠল না। ভারতবর্ষ অখণ্ড ছিল তখন আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, ভুটান সব অখণ্ড ভারতের অংশ ছিল। আমরা এখনো দুর্ভাগ্যবশত কেন hindu নিধন হচ্ছে, কেন hindu কন্যার ওপর জেহাদিরা অত্যাচার করছে, hindu নারী নাবালিকা ধর্ষণ কেন হচ্ছে এখনো, প্রতিদিন কমপক্ষে এক হাজার hindu কন্যাকে লাভ জেহাদিরা তাদের কবজায় ফেলছে, তাদের মধ্যে কাউকে মেরে ফেলছে, আবার কেউ কনভার্ট হয়ে যাচ্ছে। দশ হাজার hindu কনভার্ট হচ্ছে। আজ এই দৃশ্য দেখবার পরও হিন্দুরা ঘুমিয়ে আছে। কেন ভারতবর্ষের ওপর এই প্রকার অত্যাচার চলছিল? কেন হিন্দুরা নির্যাতিত? কেন একের পর এক hindu কন্যারাই টার্গেট হচ্ছে? জানেন তার পেছনে কারণ কি? আর্টিকেল টোয়েন্টি ফাইভে এই প্রভোগেট ওয়ার্ড কে প্রবেশ করালো? কে? যারা হিন্দুদের ওপর নির্যাতন করতে পারে এই ব্যবস্থা। এই আর্টিকেল টোয়েন্টি ফাইভে প্রভোগেট ওয়ার্ড কে প্রবেশ করালো? সে প্রবেশ করিয়েছে যারা আমাদের এই ভারতবর্ষের ডেমোগ্রাফিকে বদলে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে। আজ পর্যন্ত তুষ্টিকরণ পুষ্টিকরণের জন্য যারা হিন্দুদের ওপর নির্যাতন চালাচ্ছে। আর্টিকেল থার্টি, এই আর্টিকেল থার্টিতে মাইনরিটি কনসেপ্ট কে প্রবেশ করালো? কে? সেই প্রবেশ করিয়েছে যারা তুষ্টিকরণ পুষ্টিকরণে যারা ভারতবর্ষে হিন্দুদের ওপর নির্যাতন করতে পারে আর ভারতবর্ষকে এমন খণ্ড খণ্ড করে তছনছ করে দিতে পারে। আপনারা জানেন আর্টিকেল থার্টি? পড়াশোনা করতে পারবে নিজের ধর্ম নিজের সংস্কৃতিকে নিয়ে। যারা সংখ্যালঘু তারা তাদের ধর্মকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে প্রবেশ করাতে পারবে, কিন্তু অপরপক্ষে যারা সংখ্যাগুরু তাদের এই অধিকার নাই। মানে বুঝতে পারলেন আমাদের সনাতনীদের কি প্রকারে দমিয়ে রাখার ব্যবস্থা চলেছে। আজকে সনাতনীরা দুর্বল কেন? তাদের নিজের সংস্কার সংস্কৃতি জানে না, তারা নিজের ধর্ম সম্পর্কে উদাসীন, তারা অন্যের ধর্মের জয় জয়কার করে, সর্বধর্ম সমান বলে, আর নিজের ধর্মের প্রতি তারা উদাসীন হয়ে গিয়েছে। এর পেছনে কারণ কি জানেন? এর পেছনে কারণ আর্টিকেল থার্টি। আর্টিকেল থার্টি এর কথা শুনবেন আপনারা? ভারতবর্ষে যত সনাতনীদের মন্দির আছে, সেই মন্দিরে আয় উন্নতি কোথায় যায় জানেন? সনাতনীদের মন্দির, যে মন্দিরগুলো সরকারি তহবিলে টাকা জমা হয়, সেই মন্দিরের টাকা কোথায় যায় জানেন? না, কোনো সনাতনীদের কোনো মন্দিরে, কোনো ধর্মের কোনো উন্নতির ক্ষেত্রে এই টাকাগুলো ব্যয় হয় না। এই টাকাগুলো ব্যয় ওখানে হয়, অর্থগুলো তাদেরকে দেওয়া হয় তাদের মাদ্রাসায়, তাদের স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহারের জন্য, আর তাদের চার্চ নির্মাণের জন্য নানা প্রকারভাবে ব্যয় করা হবে। কিন্তু কোন সনাতনীদের তহবিলে সেই টাকা জমা থাকবে না, কোন সনাতনীদের মঙ্গলের স্বার্থে সেই টাকা ব্যবহার হবে না। আপনি জানেন কেমন ভাবে আমরা হিন্দুরা, আমরা সনাতনীরা কেমন ভাবে পিছিয়ে আছি, কেমন করে আমাদের শেষ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এইবার বলুন, আজকে ভারতবর্ষের এই মানচিত্র কেন?